রাজধানীর হাতিরঝিলে বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনের পরিবারকে জিম্মি করে জোরপূর্বক চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের দাবি, স্থানীয় যুবদল পরিচয়ধারী কয়েকজন যুবক ভয়ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে টাকা আদায় করেছে।
আজকে আমরা কথা বলবো মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপিকে নিয়ে।
হুম
সম্প্রতি কিছু ঘটনা ঘটছে, যেমন ধরুন চাঁদাবাজির অভিযোগ, আবার দলের ভেতরে কোন্দল, সহিংসতা, এইগুলো নিয়েই আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, আর আমাদের আলোচনার ভিত্তি হবে বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট, যেমন বার্তাবাজার, বিবিসি বাংলা, সমকাল।
ঠিক, আরটিভি নিউজ, ডেইলি আমার দেশ, এগুলোও আছে। উদ্দেশ্য হল ঘটনাগুলো ঠিক কী আর কেন ঘটছে সেটা রিপোর্টের ভিত্তিতে বোঝা।
একদম। আমরা চেষ্টা করব সূত্র থেকে পাওয়া তথ্যগুলো সহজভাবে তুলে ধরতে, মানে রিপোর্টাররা কি বলছেন, ঘটনাটা কি, কারণগুলো কি হতে পারে, সেই সব আর কি।
বেশ, তাহলে শুরু করা যাক একটা বেশ মানে চাঞ্চল্যকর ঘটনা দিয়েই।
হুম
বিএনপির একজন অত্যন্ত পরিচিত প্রয়াত নেতার পরিবারকে কেন্দ্র করে একটা চাঁদাবাজির অভিযোগ উঠেছে।
হ্যাঁ, প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের পরিবার।
হ্যাঁ, তারই পুত্রবধূকে জিম্মি করে চাঁদা আদায়ের অভিযোগ। ব্যাপারটা বেশ গুরুতর শোনাচ্ছে কিন্তু।
ঘটনাটা আসলেই বেশ গুরুত্বপূর্ণ আর স্পর্শকাতরও। সূত্র অনুযায়ী এটা ঘটেছে গত তিন অক্টোবর, মানে শুক্রবার রাতে।
আচ্ছা, তিন অক্টোবর।
হ্যাঁ, ঢাকার হাতিরঝিল থানা এলাকায় নয়াটোলা গ্রিনওয়ারের একটা ফ্ল্যাটে। অভিযোগে বলা হয়েছে রাত প্রায় এগারোটার দিকে, মানে বেশ রাতেই, চারজন ব্যক্তি ফ্ল্যাটে ঢুকে।
চারজন? কারা তারা? নিজেদের কি পরিচয় দেয়?
তারা নিজেদের স্থানীয় যুবদল, মানে বিএনপির যে যুব সংগঠন, তার নেতাকর্মী হিসেবে পরিচয় দেয়। অভিযোগে তাদের নামও উল্লেখ করা হয়েছে, শাওন, হাবিব, সাজিদ, সানি।
নামসহ অভিযোগ।
হ্যাঁ, খন্দকার দেলোয়ার হোসেনের পুত্রবধূ তানজিন হামিদ মিতুল তার অভিযোগে বলেছেন যে তাকে আর তার বোন শারমিন ওয়াদুদ নিপা কে ভয় দেখানো হয় আর এক লাখ টাকা চাঁদা দাবি করা হয়।
এক লাখ টাকা! ভয় দেখিয়েছে মানে অস্ত্র দেখিয়েছিল?
অভিযোগে সেটাই বলা হয়েছে। শাওন নামে একজন নাকি তার কোমরে থাকা ইয়ে দেশীয় অস্ত্র দেখিয়ে ভয় দেখান।
একজন প্রয়াত সম্মানিত নেতার পরিবারের সাথে এমন ঘটনা, এটা তো রীতিমতো ভীতিকর।
অবশ্যই।
তানজিন হামিদ মিতুল কি জানিয়েছেন? মানে তিনি যখন তার শ্বশুরের পরিচয় দিলেন, তাতে কি কোনো কাজ হয়েছিল?
না, সূত্র বলছে পরিচয় দিয়ে একদমই কোনো লাভ হয়নি। তানজিন হামিদ মিতুল যখন জানতে চান তারা কারা, কেন এসেছে, তখন শাওন অস্ত্র দেখিয়ে হুমকি দেয়, টাকা চায়।
হুম।
আর যখন তিনি তার শ্বশুর মানে প্রয়াত খন্দকার দেলোয়ার হোসেনের পরিচয় দেন, তখন অভিযুক্তরা নাকি আরও রুক্ষ আচরণ করে।
আরও রুক্ষ? কি বলেছিল?
তারা নাকি বলে, আপনি বুঝতেছেন না এখন সময়টা কি আর কেন আসছি আমরা। মানে পরিচয়টা তারা পাত্তাই দেয়নি।
ওহ আচ্ছা, তার মানে ভয় পেয়েই টাকা দিতে বাধ্য হন।
হ্যাঁ, ভুক্তভোগীর ভাষ্যমতে তিনি আর তার বোন খুবই ভয় পেয়ে যান। রাত প্রায় বারোটার দিকে তাকে মগবাজারের একটা সিটি ব্যাংক বুথে নিয়ে যাওয়া হয়।
বুথে নিয়ে যাওয়া হয় রাতে?
হ্যাঁ, সেখান থেকে তিনি আশি হাজার টাকা তুলে অভিযুক্ত সানির হাতে দেন। শুধু তাই না, তাকে দিয়ে আরও বিশ হাজার টাকার একটা চেকেও জোর করে সই করিয়ে নেওয়া হয়।
আরও কিছু? বলেন কি!
চিকু।
ওফ, তলমানে শুধু ভয় দেখিয়ে টাকা আদায় করেই থামেনি, পরেও কি হুমকি দিয়েছে?
অভিযোগ অনুযায়ী হ্যাঁ, পরের দিন মানে শনিবার রাতে অভিযুক্তরা আবার ওই ফ্ল্যাটে যায়।
আবার কেন?
গিয়ে হুমকি দেয় পরের মাসের মধ্যে ফ্ল্যাটটা খালি করে দিতে হবে।
ফ্ল্যাট খালি করার হুমকি?
হ্যাঁ, আর এটাও বলে যে ফ্ল্যাট খালি না করলে তার বোন এবং বোনের সন্তানদের মানে হত্যা করা হবে।
ও বাবা, এ তো মারাত্মক। এরপর নিশ্চয়ই তারা থানায় গেছেন।
হ্যাঁ, এই ঘটনার পরই ভুক্তভোগী পরিবার হাতিরঝিল থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করে।
পুলিশ কি বলছে? তারা এই অভিযোগটাকে কতটা গুরুত্ব দিচ্ছে? কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হাতিরঝিল থানার যিনি ওসি মোহাম্মদ রাজু, তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে অভিযোগ পাওয়ার পরই তদন্ত শুরু হয়েছে।
তদন্ত শুরু হয়েছে, আচ্ছা।
হ্যাঁ, এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আসামিদের শনাক্ত করার চেষ্টা চলছে, আর তাদের রাজনৈতিক পরিচয় কি সেটাও নিশ্চিত করার কাজ চলছে।
হুম।
ওসি আশ্বাস দিয়েছেন যে মামলা রেকর্ড করে যত দ্রুত সম্ভব আসামিদের গ্রেপ্তার করা হবে।
দেখা যাক কি হয়। খন্দকার দেলোয়ার হোসেন তো খুব বড় নেতা ছিলেন, তাই না? বিএনপির মহাসচিব, এমপি, ভাষা সৈনিক।
ঠিক, তিনি বিএনপির ষষ্ঠ মহাসচিব ছিলেন, পাঁচবারের এমপি, দু হাজার পাঁচ সালে একুশে পদকপ্রাপ্ত ভাষা সৈনিক, সাবেক চিফ হুইপও ছিলেন। এই পরিচিতিটা ঘটনাটাকে নিঃসন্দেহে আরও বেশি গুরুত্ব দিচ্ছে।
নিশ্চয়ই। কিন্তু আমার প্রশ্ন হল, এই যে চাঁদাবাজির ঘটনাটা, এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি বিএনপির ভেতরে আরও বড় কোনো সমস্যার ইঙ্গিত দিচ্ছে? সূত্রগুলো কি বলছে এই ব্যাপারে?
হ্যাঁ, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর সূত্রগুলো কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে এটা সম্ভবত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা বিএনপির ভেতরে যে একটা গভীর আর ব্যাপক অন্তর্দ্বন্দ্ব চলছে তারই একটা অংশ হতে পারে।
তাই?
যেমন ধরুন, বিবিসি বাংলার একটা রিপোর্টে বলা হয়েছে যে গত বছরের পাঁচ অগস্টের পর থেকে, মানে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে, বিএনপিতে তৃণমূল পর্যায়ে রাজনৈতিক কোন্দলটা বেশ স্পষ্টভাবেই বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে, তার মানে সংঘাত, সহিংসতার ঘটনা ঘটছে।
হ্যাঁ, প্রায়শই দেখা যাচ্ছে বিভিন্ন সংঘাত আর সহিংসতার ঘটনায় দলটির নেতাকর্মীদের নামই উঠে আসছে।
পরিসংখ্যান কিছু আছে? মানে কতটা বেড়েছে এই কোন্দল?
পরিসংখ্যান কিন্তু এই প্রবণতাকেই সমর্থন করে, বেশ উদ্বেগজনক। যেমন শুধু গত এপ্রিল মাসেই, মানে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে, দলীয় কোন্দলের জেরে অন্তত সাতজন নেতাকর্মীর মৃত্যুর খবর এসেছে সংবাদ মাধ্যমে।
বলেন কি, এক মাসে সাতজন?
হ্যাঁ, আর যদি আমরা পুরো আট মাসের হিসাব দেখি, মানে আগস্ট দুই থেকে এপ্রিল দুই হাজার পঁচিশ, শেখ হাসিনার পতনের পর থেকে,
তাহলে সংখ্যাটা কেমন?
সংখ্যাটা বেশ বড়। সমকালের রিপোর্ট অনুযায়ী এই সময়ে একান্ন জন নেতাকর্মী নিহত হয়েছেন। বিবিসি বাংলাও বলছে এই সংখ্যা অর্ধ শতাধিক।
একান্ন জন, এটা তো অনেক বড় সংখ্যা। কিন্তু বিএনপি নেতারা কি বলছেন? তারা কি এটা স্বীকার করেন?
হ্যাঁ, বিএনপির শীর্ষ নেতৃত্ব বিষয়টি স্বীকার করেছেন, তবে তাদের দাবি সহিংসতার মাত্রা নাকি এখন স্থিমিত হয়ে এসেছে।
স্তিমিত হয়ে এসেছে, কিন্তু পরিসংখ্যান যদি একান্ন বা তার বেশি মৃত্যুর কথা বলে, তাহলে এই দাবির সাথে তথ্যের একটা গরমিল হয়ে যাচ্ছে না?
ঠিক এই পয়েন্টটাই ভাববার মতো। বিবিসি বাংলার রিপোর্টেও কিন্তু এই অসঙ্গতির দিকে ইঙ্গিত করা হয়েছে।
আচ্ছা।
তারা বলছে, পরিসংখ্যান বিশ্লেষণ করলে মনে হয় সময়ের সাথে সাথে সহিংসতা কমার বদলে বরং বাড়ছে।
ও, তাহলে তো নেতাদের দাবির উল্টো চিত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ, সমকালের প্রতিবেদন এই সংখ্যাগুলোকে আরও একটু ভেঙে দেখিয়েছে। তাদের তথ্য অনুযায়ী এই আট মাসে সারা দেশে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে অন্তত আটচল্লিশটি সংঘর্ষের ঘটনা ঘটেছে।
আট মাসে আটচল্লিশটা সংঘর্ষ?
হ্যাঁ, আর তাতে নিহত হয়েছেন একান্ন জন, আহত হয়েছেন চার শতাধিক নেতাকর্মী।
চার শতাধিক আহত। নিহতদের মধ্যে কারা আছেন? শুধু সাধারণ কর্মী?
না, শুধু সাধারণ কর্মী বা সমর্থক, যাদের সংখ্যা নয় জন নন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাও আছেন। যেমন ধরুন যুব দলের সাতজন, ছাত্রদলের পাঁচজন, শ্রমিক দলের দুজন, স্বেচ্ছাসেবক দলের দুজন, কৃষক দলের দুজন।
তার মানে বিভিন্ন সংগঠনেই এই সমস্যাটা আছে?
মনে হচ্ছে তাই। এছাড়াও বিএনপির বিভিন্ন পর্যায়ের পদধারী নেতাও নিহত হয়েছেন চব্বিশ জন। সুতরাং সহিংসতার বিস্তারটা কিন্তু বেশ ব্যাপক, তৃণমূল থেকে পদধারী নেতা পর্যন্ত।
এই সংঘর্ষগুলো কি দেশের কোনো নির্দিষ্ট অঞ্চলে বেশি হচ্ছে, নাকি মোটামুটি সবখানেই?
সূত্র অনুযায়ী এই সহিংসতাগুলো ছড়িয়ে আছে দেশের অন্তত পঁচিশটা জেলায়।
পঁচিশটা জেলায়?
হ্যাঁ, এর মধ্যে চট্টগ্রাম পরিস্থিতি সবচেয়ে খারাপ। সেখানে গত আট মাসে সর্বোচ্চ তেরো জন নিহত হয়েছেন।
চট্টগ্রামে তেরো জন, আচ্ছা।
আর অন্য কোথায়?
এছাড়া শেরপুর, বগুড়া, মাগুরা আর নারায়ণগঞ্জে তিনজন করে মারা গেছেন।
ময়মনসিংহ, কিশোরগঞ্জ, রাজশাহী, নড়াইল, ভোলা, চুয়াডাঙ্গায় দুজন করে।
হুম।
অন্যান্য জেলা যেমন ধরুন সিলেট, কুমিল্লা, মাদারীপুর, গাজীপুর, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ, যশোর, রংপুর, বাগেরহাট, ফরিদপুর, নরসিংদী, ঝিনাইদহ, লক্ষ্মীপুর, এমনকি ঢাকাতেও প্রাণহানির ঘটনা ঘটেছে।
সুতরাং এটা কোনো একটা অঞ্চলের সমস্যা নয়, দেশজুড়ে এর বিস্তার।
কিন্তু কেন কেন একই দলের নেতাকর্মীরা এভাবে একে অপরের বিরুদ্ধে সংঘাতে জড়াচ্ছেন? কারণটা কি? শুধুই কি রাজনৈতিক মতপার্থক্য?
কারণগুলো বেশ জটিল আর একাধিক বলেই মনে হচ্ছে সূত্র থেকে। শুধু রাজনৈতিক মতপার্থক্য নয়।
তাহলে?
প্রধান কারণগুলোর মধ্যে আছে দলের ভেতরে পুরনো যে কোন্দল, সেটা একটা, এলাকায় আধিপত্য বিস্তারের লড়াই আরেকটা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে অর্থনৈতিক স্বার্থ।
অর্থনৈতিক স্বার্থ যেমন?
যেমন ধরুন বালুমহাল, ঠিকাদারি, বিভিন্ন সরকারি বা বেসরকারি কাজের ইজারা, পরিবহন স্ট্যান্ড, খেয়াঘাট, হাট বাজার, এইগুলোর নিয়ন্ত্রণ কে নেবে।
ও আচ্ছা, মানে ক্ষমতা আর পয়সার ভাগাভাগি।
মূলত তাই। কে কোন এলাকা বা ব্যবসার নিয়ন্ত্রণ পাবে তা নিয়েই এই সংঘাতগুলো হচ্ছে। বিবিসির উদ্ধৃত বিশ্লেষকরাও মনে করছেন ক্ষমতা এবং অর্থনৈতিক সুবিধা দখলের এই কাড়াকাড়ি সহিংসার মূল চালিকা শক্তি।
তার মানে দলীয় কর্মকাণ্ডে যে সংঘাত হয় সেটা ছাড়াও এই কারণগুলোই প্রধান।
তবে আধিপত্য আর অর্থনৈতিক নিয়ন্ত্রণকেই চিহ্নিত করা হচ্ছে বেশি।
বোঝা গেল। তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে যে ক্ষমতার কাছাকাছি থাকার চেষ্টা আর অর্থনৈতিক সুবিধা আদায়, এগুলোই মূল কারণ। আচ্ছা, দল কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে বা মানবাধিকার সংগঠনগুলো কিছু বলছে এই নিয়ে?
হ্যাঁ, সূত্র বলছে বিএনপি দলীয়ভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে অনেক নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়াও হয়েছে।
যেমন?
সমকালের প্রতিবেদনে উল্লেখ আছে, অন্তত সাতচল্লিশ জনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিভিন্ন হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আসামি করে মামলাও হয়েছে।
গ্রেফতারও হয়েছে কেউ?
হ্যাঁ, অর্ধশতাধিক নেতাকর্মীকে গ্রেফতারও করা হয়েছে বলে জানা গেছে। তবে ব্যবস্থা নেওয়া সত্ত্বেও সহিংসতা যে পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি তা তো চলমান ঘটনাগুলো দেখলেই বোঝা যায়।
ঠিক। মানবাধিকার সংগঠনগুলোর কোনো তথ্য আছে?
হ্যাঁ, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বা এইচআরএসএস এর একটা পরিসংখ্যান সমকালে উদ্ধৃত হয়েছে। সেটা এই সহিংসার ভয়াবহ চিত্রকেই তুলে ধরে।
কি রকম?
যেমন তাদের হিসাবে শুধু এই বছরের মার্চ মাসেই বিএনপির অন্তর্দ্বন্দ্বে সতেরো জন নিহত আর পাঁচশো দুই জন আহত হয়েছেন।
এক মাসে সতেরো জন নিহত, পাঁচশো দুই জন আহত?
হ্যাঁ, ফেব্রুয়ারিতে এই সংখ্যা ছিল পাঁচজন নিহত ও চারশো চুরানব্বই জন আহত। জানুয়ারিতে রাজনৈতিক সহিংসতায় মোট পনেরো জন নিহত আর নশো সাতাশি জন আহত হয়েছিলেন, যার একটা বড় অংশ ছিল বিএনপির অভ্যন্তরীণ কোন্দল। সুতরাং পরিসংখ্যান কিন্তু বলছে পরিস্থিতি বেশ উদ্বেগজনক।
পরিস্থিতি যে উদ্বেগজনক সেটার একটা জলজান্ত উদাহরণ তো আজকেই পাওয়া গেল, তাই না? আপনি বলছিলেন মাদারীপুরের কালকিনির ঘটনা।
ঠিক ধরেছেন।
আজকের ঘটনাটা, মানে ছয় অক্টোবর দু হাজার পঁচিশের ঘটনা, এটা মাদারীপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই নেতা সমর্থকদের মধ্যে ঘটেছে। একেবারে অভ্যন্তরীণ কোন্দলের সাম্প্রতিকতম এবং বেশ মারাত্মক একটা উদাহরণ।
মনোনয়ন নিয়ে কোন দল? কারা এই দুই নেতা?
একদিকে আছেন অবসরপ্রাপ্ত মেজর রেজাউল করিম, তিনি ওই আসনে মনোনয়ন চান। অন্যদিকে আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। কিছু সূত্র তাকে আশিনুর রহমান খোকন তালুকদার নামে উল্লেখ করেছে, তিনিও মনোনয়ন প্রত্যাশী।
আচ্ছা, তো কি হয়েছে সেখানে?
সূত্র বলছে, মেজর রেজাউলের একটা পথসভা চলছিল। সভা শেষে তার সমর্থকরা যখন কালকিনি উপজেলা চত্বরে যান, মানে ইউএনও সাহেবের সাথে দেখা করতে, তখন অফিস ভবনের নিচেই খোকন তালুকদারের অনুসারীরা তাদের ওপর অতর্কিত হামলা চালায়।
হ্যাঁ, অতর্কিত হামলা, পথসভা শেষে ইউএনও অফিসে যাওয়ার পথে।
হ্যাঁ, অভিযোগটা সেরকমই।
এরপর কি হল? পরিস্থিতি নিশ্চয়ই আরও উত্তপ্ত হয়েছে। সংঘর্ষটা কতটা মারাত্মক ছিল? হতাহতের খবর কি?
হ্যাঁ, এরপর পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দুই পক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া, ইটপাটকেল ছোড়াছড়ি শুরু হয়।
ও,
প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে আরটিভি নিউজ জানাচ্ছে, পুরো উপজেলা চত্বর কিছুক্ষণের জন্য রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছিল।
রণক্ষেত্র মানে খুব বড় আকারের সংঘর্ষ।
হ্যাঁ, জানা গেছে খোকন তালুকদারের সমর্থকরা পরে আরও সংঘবদ্ধ হয়ে চাইনিজ কুড়াল, লাঠিসোঁটা, এমনকি পাথর নিয়েও হামলা চালায়। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে সংঘর্ষ থামাতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরাও আক্রান্ত হয়েছেন।
পুলিশও আক্রান্ত হয়েছে? তার মানে সংঘর্ষটা আসলেই বেশ বড় আকার ধারণ করেছে। কারা কারা আহত হয়েছেন? সংখ্যাটা কেমন?
আহত হয়েছেন বেশ কয়েকজন, আর তাদের মধ্যে পুলিশ আর প্রশাসনিক কর্মকর্তাও আছেন, এটাই আশঙ্কার বিষয়।
তাই নাকি? কে কে?
ডেইলি আমার দেশ আর বার্তাবাজারের প্রতিবেদন অনুযায়ী এই সংঘর্ষে মাদারীপুর জেলার সহকারী পুলিশ সুপার বা এএসপি চাতক চাকমা, কালকিনি থানার ওসি সোহেল রানা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও সাইফ উল আরিফিন আহত হয়েছেন।
এএসপি, ওসি, ইউএনও সবাই আহত।
হ্যাঁ, এছাড়াও আরটিভির স্থানীয় সাংবাদিক শাহজালাল সর্দার, আরেক সাংবাদিক সবুজ খানও আহত হয়েছেন।
সাংবাদিকরাও?
হ্যাঁ, আর মেজর রেজাউল করিমের ভাই বিএম জাচ্ছু মিয়া সহ তার বেশ কয়েকজন সমর্থক, যেমন সাজ্জাদ হোসেন, আরিফুল ইসলাম, আরিফ বেপারী, এরা গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে খোকন তালুকদারপন্থী ছাত্রদল নেতা তুহিন সহ তার পক্ষেরও কয়েকজন আহত হওয়ার খবর আছে।
তাহলে মোট আহতের সংখ্যা কত হতে পারে?
বিভিন্ন সূত্র মিলিয়ে মোট আহতের সংখ্যা অন্তত পনেরো থেকে বিশ জন বলে ধারণা করা হচ্ছে। এদের মধ্যে রেজাউল করিমের তিনজন সমর্থকের অবস্থা বেশ আশঙ্কাজনক। তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
পরিস্থিতি তো খুবই খারাপ তাহলে। পুলিশ কর্মকর্তা, ইউএনও, সাংবাদিক, নেতাকর্মী অনেকেই আহত।
এই ঘটনার পর কালকিনির এখনকার অবস্থা কি? আর এই দুই মনোনয়ন প্রত্যাশী নেতা, তাদের কোনো বক্তব্য পাওয়া গেছে?
ঘটনার পর থেকে কালকিনিতে বেশ থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
হুম, সেটা তো স্বাভাবিক।
আহত এএসপি চাতক চাকমা নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার সময় তিনি সহ অন্য পুলিশ সদস্যেরা দেশীয় অস্ত্রের আঘাতে আহত হয়েছেন। তিনি আরও বলেছেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও উত্তেজনা কমেনি, যে কোনো মুহূর্তে আবার সংঘর্ষ হতে পারে, তাই পুলিশ খুব সতর্ক অবস্থায় আছে।
আর ওই দুই নেতার, রেজাউল করিম বা খোকন তালুকদার?
দুঃখজনকভাবে এই ঘটনার মূল দুই চরিত্র, অর্থাৎ ওই দুই মনোনয়ন প্রত্যাশীর কারও কোনো মন্তব্য পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, তাদের মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি।
আচ্ছা, তাহলে এই যে ঘটনাগুলো আমরা দেখলাম, খন্দকার দেলোয়ারের পুত্রবধূর ঘটনা, সারা দেশে চলা কোন্দল, একান্ন জনের মৃত্যু আর আজকের মাদারীপুরের এই ভয়ঙ্কর সংঘর্ষ, এগুলোকে যদি একসাথে দেখি, তাহলে দলের ভবিষ্যৎ বা জনসমর্থনের ওপর এর কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, এটাই এখন মূল প্রশ্ন। আর এই প্রসঙ্গে একটা সূত্রে, মানে ডেলি আমার দেশে, সাম্প্রতিক কিছু ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে একটা পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে।
ছাত্র সংসদ নির্বাচন মানে ডাকসু, জাকসু?
হ্যাঁ, ডাকসু, জাকসু আর সম্ভবত সাভারের গণবিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা গুকসু নির্বাচনের কথা বলা হয়েছে। ওই সূত্রটির দাবি, এই নির্বাচনগুলোতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল তুলনামূলকভাবে বেশ খারাপ ফল করেছে, বিশেষ করে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের তুলনায়।
খারাপ ফল করেছে, শিবির ভালো করেছে?
ওই সূত্রটির দাবি ওই রকমই। তবে এখানে খুব স্পষ্টভাবে বলে রাখা দরকার, এই পর্যবেক্ষণ এবং এর পরের বিশ্লেষণটা কিন্তু শুধুমাত্র ওই একটি নির্দিষ্ট সূত্র থেকেই পাওয়া। এটা সব সূত্রে উল্লেখিত নয় এবং এর সত্যতা যাচাই করাও আমাদের সুযোগের বাইরে।
হ্যাঁ, এই ডিসক্লেমারটা জরুরি। তো ওই সূত্রে ঠিক কি দাবি করা হয়েছে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, ফলাফলের ব্যাপারে?
ওই নির্দিষ্ট সূত্রটিতে দাবি করা হয়েছে যে ডাকসু নির্বাচনের আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই নাকি ইসলামী ছাত্র শিবির জয়ী হয়েছে।
তেইশটা? আঠাশটার মধ্যে?
হ্যাঁ, একইভাবে জাকসুতে পঁচিশটি পদের মধ্যে কুড়িটিতে তারা জিতেছে। ভিপি, জিএস, এজিএস এর মতো প্রায় সব গুরুত্বপূর্ণ পদই নাকি শিবিরের দখলে গেছে।
আচ্ছা, আর গুকসু?
সূত্রটিতে আরও বলা হয়েছে, গুকসু নির্বাচনে সম্ভবত গণবিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি এবং জিএস প্রার্থীরা নাকি মাত্র একটি করে ভোট পেয়েছে।
মাত্র একটা ভোট?
হ্যাঁ, ওই সূত্রের দাবি অনুযায়ী। আর এই ফলাফলের ভিত্তিতে সূত্রটি কিছু রাজনৈতিক বিশ্লেষকের বরাত দিয়ে একটা বেশ মানে চমকপ্রদ এবং বেশ বিতর্কিত ভবিষ্যৎবাণী করেছে।
হ্যাঁ। কি ভবিষ্যৎবাণী?
যে জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামী নাকি ভূমিধস বিজয় অর্জন করতে পারে আর বিএনপি ভূমিধস পরাজয়ের শিকার হতে পারে।
ও, এটা তো খুবই বড় একটা দাবি।
হ্যাঁ, এবং খুবই বিতর্কিত।
আমরা আবারও জোর দিয়ে বলছি, আমরা কেবল ওই সূত্রটিতে যা লেখা আছে সেটুকুই তুলে ধরছি। এই তথ্যের সত্যতা বা এই ধরনের ভবিষ্যৎবাণীর যথার্থতা নিয়ে আমরা কোনো মন্তব্য করছি না বা কোনো পক্ষও নিচ্ছি না।
একদম। এই তথ্য বা ভবিষ্যৎবাণী নিয়ে বিতর্ক থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু মূল প্রশ্নটা তো থেকেই যায়, দলের ভেতরে এই যে এত অস্থিরতা, চাঁদাবাজির মতো অভিযোগ, এই প্রাণঘাতী কোন্দল, আর যদি একটি সূত্রের পর্যবেক্ষণকে গুরুত্ব দিই, ছাত্র রাজনীতিতে এই আপাত দুর্বলতা, এই সব কিছু মিলিয়ে বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে, বিশেষ করে সামনে যদি নির্বাচন আসে, বিএনপির অবস্থানে এর কী ধরনের প্রভাব পড়তে পারে?
ঠিক।
খুসোসান যখন বিবিসির উদ্ধৃত বিশ্লেষকরা মনে করছেন নির্বাচনের আগে এই অভ্যন্তরীণ সহিংসতা কমার বদলে আরও বাড়তে পারে।
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। সূত্রগুলো ঘেটে আমরা যা পেলাম তা হলো, বিএনপির ভেতরে বেশ কিছু সিরিয়াস চ্যালেঞ্জ এখন একদম সামনে চলে এসেছে। একদিকে দলের একজন শীর্ষ নেতার পরিবারের সদস্যের বিরুদ্ধেই চাঁদাবাজির মতো গুরুতর অভিযোগ উঠছে, অন্যদিকে তেমনি দেশজুড়ে ব্যাপক এবং প্রাণঘাতী দলীয় কোন্দল চলছে।
হুম
আর এই কোন্দলের কারণ হিসেবে প্রায়শই উঠে আসছে ক্ষমতা, অর্থনৈতিক সম্পদ আর দলীয় মনোনয়ন নিয়ে তীব্র দ্বন্দ্ব।
একদম। যদিও দলের নেতৃত্ব সমস্যার কথা স্বীকার করছে, সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও বলছে, কিন্তু পরিসংখ্যান আট মাসে একান্ন বা তার বেশি মৃত্যু, শত শত আহত আর আজকের মাদারীপুরের ঘটনা, এগুলো প্রমাণ করে যে পরিস্থিতি এখনও যথেষ্ট উদ্বেগজনক আর অস্থিরশীল।
ঠিক। এর সাথে যখন একটি সূত্র ছাত্র রাজনীতির ফলাফলকে জাতীয় নির্বাচনের সম্ভাব্য ফলাফলের সাথে যুক্ত করার চেষ্টা করে, তখন তা আলোচনায় আরও একটি মাত্রা যোগ করে। যদিও সেই যোগসূত্রটা কতটা শক্তিশালী তা নিয়ে অবশ্যই প্রশ্ন তোলার অবকাশ আছে।
তা তো আছেই।
এই সূত্রগুলোর আলোকে শেষ পর্যন্ত একটা ভাবনা কিন্তু থেকেই যায়।
কী রকম?
এই যে অভ্যন্তরীণ সংঘাতগুলো, এগুলো কি শুধু কিছু তাৎক্ষণিক সহিংসতা বা রাজনৈতিক আসন ভাগাভাগির বিষয়, নাকি দীর্ঘমেয়াদে এগুলো দলের যে মূল সাংগঠনিক কাঠামো, তার যে আদর্শ, তৃণমূল পর্যায়ে কর্মীদের সাথে তার যে সম্পর্ক, সেটিকেও আমূল পরিবর্তন করে দিতে পারে? এটা নিয়ে আসলে ভাবার অনেক অবকাশ আছে।
হুম, আসলেই। এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করি।